ফুলকপির সিঙ্গারা একদমই সহজভাবে, সহজ উপকরণে। তো আজকে আমি আপনাদেরকে ফুলকপির সিঙ্গারা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে ফুলকপির সিঙ্গারা বানানো হয়, একদমই সহজ, একদমই মসমসাই। দেখুন। বিসমিল্লাহির রহমানির রাহিম, Simas kitchen food. আজকে আমি আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি ময়দা। এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আজকে আমি ময়দা দিয়ে আমি একটা সিঙ্গারা তৈরি করব। এটা দিয়ে সিঙ্গারা তৈরি করা যায় বা রুলও তৈরি করা যায়। তো এখানে আমি সিঙ্গারা বানানোর জন্য এখানে এক চামচ পরিমাণ দিব আমি কালো জিরা। আমি বড় একটা পাত্রেতে আমি ময়দাগুলো দিয়ে দিব। দিব আমি স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। সবগুলো উপকরণ মেখে নিয়েছি। এখন আমি 3 চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিব। তো আমি সবগুলো এই যে একসাথে আমি মেখে একটা ডো তৈরি করে নিব। তো আমি এই যে দেখুন আমার সিঙ্গারার ময়দাটা একসাথে আমি ময়ান করেছি। এই যে দেখুন এইভাবে মুট করেছি। যদি এইভাবে দলা ফেঁকে দলাটা আবার ছুটে যায় তাহলে মনে করবেন যে সিঙ্গারার ময়দাটা একদম সম্পূর্ণ পারফেক্ট। এখন আমি আস্তে আস্তে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব আর আমি এগুলো মাখতে থাকবো। তো এই যে আমার এই যে দুটা রেডি করে নিছি। এখন আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। তো এখন আমি এই যে সিঙ্গারাটার জন্য এই যে কিছু ফুলকপি আছে, ফুলকপিটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিব। যে একটা ফ্যান বসাচ্ছি, ফ্যানেতে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দিয়ে দিব আমি গোটা দিঘা জিরা। তো আমি অল্প একটু দিয়ে দিব আমি জিরার গুঁড়া, দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, এক চামচ দিব আমি মরিচের গুঁড়া, দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। তো এখানে আমি দিয়ে দেবো কাঁচামরিচ। তো মশলাটা আমার একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে ফুলকপির আলুগুলো একসঙ্গে দিয়ে দিব। তো এখানে এই যে আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচা, ছোটো ছোটো করে কেটে আমি দিয়ে দিছি। তো আমার এই যে সিঙ্গারা ভাজিটা হয়ে গেছে ফুলকপি। এখন আমি একটু ধনিয়া কুচা দিয়ে আমি তুলে ফেলবো। আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি ছোটো ছোটো করে আমি লিচি কেটে নিব।
তো এই যে আমি এভাবে একটা ছোট্ট একটা রুটির মতন বেলে নিব, রুটির মতন বানাইতেছি এভাবে। রুটিটা কিন্তু গোল হবে না, একটু লম্বা আকারের হবে, তাহলে কিন্তু সিঙ্গারার শেপটা সুন্দর হবে। এই যে তবে এই যে দেখুন, এই যে আমি এটা লম্বা আকারে নিয়েছি। এই রুটিটা কিন্তু বেশি ভারী না, বেশি পাতলাও না। তা আমি এখানে একটা চামচ নিয়েছি, দিয়ে আপনারা চাইলে কেচি দিয়ে নিতে পারেন বা ছুরি দিয়ে নিতে পারেন। আমি এইভাবে সমান আকারে আমি কেটে নিব। দেখুন আমি এই যে রুটি একটা আমি এক সাইডে রেখে দিলাম, আর একটা আমি এইভাবে দেখুন এই যে সিঙ্গারার মতন শেপ, এই যে এইভাবে দুইটা এক সমান করতে হবে, এই যে একদমই সমান আকারে। এই যে ফুলকপিটা দিয়ে দিব, এই যে দেখে একবারে সমানভাবে। তো আমি প্রথম এইভাবে একটা ভাঁজ করে নিব, দিয়ে আমি দুই মাথা আমি এক সমান করে নিব। তো দেখুন একদমই সিঙ্গারা। তো দেখলাম তো আমার সিঙ্গারাটা। তার একটা দেখাচ্ছি, এই যে প্রথমে এইভাবে ভাঁজ করে নেবেন। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এই যে দুই আঙ্গুলের মাঝখানে নেবেন, নেওয়ার পরে আমি এখন আবার আমি এখানে পুর ভরে দিব। আবার এভাবে সিঙ্গারা এই যে যেভাবে দিব, দেখুন এভাবে একদমই সমানভাবে চাপ করে দেখলাম তো একদমই পুরা সিঙ্গারার মতনই শেপ। দেখুন এই যে আমার সিঙ্গারাটা একদম অল্প সময়ের মধ্যে খুব সুন্দর ফুলকপি সিঙ্গারা। দেখুন এখন আমি এগুলা তেলে ভেজবো। তা আমি এখানে একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল আগের থেকে দিয়ে রাখছি। তেলটা আমার গরম হয়েছে। এখন আমি আস্তে আস্তে সবগুলা সিঙ্গারা দিয়ে দিব। তো আমার এই যে সিঙ্গারার ভাজার সময় চুলাটা আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু সিঙ্গারাটা কিন্তু মচমচা হবে না এবং ভিতরে নরম থেকে যাবে। তো দেখুন এই যে আমার সিঙ্গারাটা হয়েছে। এখন আমি সবগুলা সিঙ্গারা আমি আস্তে আস্তে তুলে ফেলবো। তো দেখলাম তো এই যে আমার ফুলকপি সিঙ্গারাটা একদমই সফট মচমচাই, দেখুনই এই যে একদমই সফট মচমচা।
এ জুতারে সিরিয়াল হয়েছে।
তারপরে আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই ফুলকপি সিঙ্গারা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন হয়েছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।